স্ট্র্যামোনিয়াম। স্ট্র্যামোনিয়াম নানারূপ কাল্পনিক দৃশ্য দেখে ভয় পায়। ঘরের প্রত্যেক কোণ হতে নানা প্রকার জন্তু উঠে তার দিকে ধেয়ে আসছে এমন মনে হয় এবং তাকে ভয় দেখাচ্ছে এরূপ মনে করে। আলো ও লোক সঙ্গ চায়, অন্ধকারে ভয় পায়। স্ট্র্যামোনিয়াম সংজ্ঞাহীন অবস্থায় বালিশ হতে বারবার মাথা উঁচু করে। স্ট্র্যামোনিয়াম চকচকে কোনো জিনিস দেখলে ও বালিশে হতে মাথা তুললে বমি বমি ভাব বা খিঁচুনি হয়। স্ট্র্যামোনিয়াম মুখমণ্ডল গরম ও অন্যান্য অংশ শীতল। স্ট্র্যামোনিয়াম মুখ ও গলা শুকিয়ে যায় কিন্তু পানি পান করার ইচ্ছে নেই। স্ট্র্যামোনিয়াম রোগের কোনো কষ্ট বা যন্ত্রণা থাকে না, কেবল উরুর সন্ধিস্থলে অসহ্য যন্ত্রণা হয়। যে সকল কারণে স্ট্র্যামোনিয়াম ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: চকচকে বস্তু দেখলে, ভয় পেলে, ঘুমের পরে, অন্ধকারে, মেঘলা দিনে, গিলে ফেললে, শরীরের কোনো রোগ বা স্রাব চাপা পড়লে, নিজেকে সংযম করতে না পারলে, স্পর্শে, রাতে, আলোর দিকে তাকিয়ে থাকলে। যে সকল কারণে স্ট্র্যামোনিয়াম ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: উজ্জ্বল আলোতে, কারো সংস্পর্শে থাকলে, উষ্ণতায়, লেবুর রস পান করলে।